দরবারে অসংখ্য শুক্রিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মহতি মহাসম্মেলনে বসার তৌফিক দান করেছেন।
অসংখ্য শুকরিয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মহৎ মহাসম্মেলনে বসার তৌফিক দান করেছেন।
এই জন্য সকলে অন্তর অন্তঃস্থল থেকে শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ।
এই জন্য সকলে করি, আলহামদুলিল্লাহ।
হেফাজতে ইসলাম বাংলাদেশ আদাবাড়ি ইউনিয়নের উদ্যোগে আজকে এই সম্মেলনের প্রধান আকর্ষণ, প্রধান মেহমান, বাংলার গৌরব, বাতিলের আতঙ্ক আল্লামা জুনায়েদ আল হাবিব দামাত বারাকাতুহুম আলিয়া, তিনি আমাদের মাঝে ইনশাআল্লাহ উপস্থিত হবেন।
হেফাজত ইসলাম বাংলাদেশ আদাবাড়ি ইউনিয়নের উদ্যোগে আজকে এই সম্মেলনের প্রধান আকর্ষণ, প্রধান মেহমান, বাংলার গৌরব, বাতিলের আতঙ্ক আল্লামা জুনায়েদ আল হাবিব দামাত বারাকাতুহুম আলিয়া, তিনি আমাদের মাঝে ইনশাআল্লাহ উপস্থিত হবেন।
আমরা সকলেই তার অপেক্ষমান থাকব।
আমরা সকলেই তার অপেক্ষমান থাকব।
যাই হোক প্রিয় উপস্থিতি, আমার আলোচনা হচ্ছে জিহাদ এবং গাজওয়াতুল হিন্দ।
যাই হোক প্রিয় উপস্থিতি, আমার আলোচনা হচ্ছে জিহাদ এবং গাজওয়াতুল হিন্দ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, তোমরা আল্লাহর রাস্তায় ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, যথাচিতভাবে আল্লাহর রাস্তায় জিহাদ করো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, তোমরা আল্লাহর রাস্তায় ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, যথাচিতভাবে আল্লাহর রাস্তায় জিহাদ করো।
অন্যত্র আল্লাহ বলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিন মিনার রিজাল ওয়ান নিসাই ওয়াল উলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিল ক্বরয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা।
অন্যত্র আল্লাহ বলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিন মিনার রিজাল ওয়ান নিসাই ওয়াল উলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা।
প্রিয় উপস্থিতি, আমি এখানে কোনো রাজনৈতিক আলোচনা নিয়ে দাঁড়াই নেই।
আমি এখানে কোনো রাজনৈতিক আলোচনা নিয়ে দাঁড়াই নেই, আমি এখানে এসেছি, আমি এখানে দাঁড়িয়েছি সেই
আমি এখানে এসেছি, আমি এখানে দাঁড়িয়েছি সেই মজলুমের চিৎকার করতে, সেই মায়ের চিৎকার করতে, যেই মা তার সন্তান বুকে নিয়ে কান্না করার সময় পাই না।
সেই মায়ের চিৎকার করতে, যেই মা তার সন্তান বুকে নিয়ে কান্না করার সময় পাই না।
আমি এখানে দাঁড়িয়েছি সেই শহীদের রক্ত উঁচু করার জন্য, যেই রক্তে ভিজে আছে গাজার মাটি।
আমি এখানে দাঁড়িয়েছি সেই শহীদের রক্ত উঁচু করার জন্য, যেই রক্তে ভিজে আছে গাজার মাটি।
আমি এখানে দাঁড়িয়েছি সেই কণ্ঠ উচ্চ আওয়াজে করার জন্য, যেই কণ্ঠ আর কণ্ঠ নাই, যেই কণ্ঠ রোধ করে দিয়েছে।
আমি এখানে দাঁড়িয়েছি সেই কণ্ঠ উচ্চ আওয়াজে করার জন্য, যেই কণ্ঠ আর কণ্ঠ নাই, যেই কণ্ঠ রোধ করে দিয়েছে।
প্রিয় উপস্থিতি, আমি কাদের কথা বলতেছি আপনাদের আর বোঝার বাকি নাই।
প্রিয় উপস্থিতি, আমি কাদের কথা বলতেছি আপনাদের আর বোঝার বাকি নাই।
তারা হলো সেই গাজাবাসী।
তারা হলো সেই গাজাবাসী।
মোহতারাম হাজরিন, গাজাবাসীর ইতিহাস, ইসরায়েলরা যখন গাজার উপরে নির্বিঘে হামলা চালাচ্ছে, জাতিসংঘ মিডিয়ারা যখন তাদেরকে প্রশ্ন করছে, তোমরা কেন মজলুম, তোমরা কেন শিশুদের উপরে এরকম ভাবে বোমা নিক্ষেপ করো, তখন তারা প্রশ্ন করে, তখন তারা উত্তর দেয়, আমরা নিজেদের আত্মরক্ষার জন্য বোমা হামলা করতেছি।
মোহতারাম হাজরিন, গাজাবাসীর ইতিহাস, ইসরায়েল যখন গাজার উপরে নির্বিঘ্নে হামলা চালাচ্ছে, জাতিসংঘ মিডিয়ারা যখন তাদেরকে প্রশ্ন করছে, তোমরা কেন মজলুম, তোমরা কেন শিশুদের উপরে এরকম ভাবে বোমা নিক্ষেপ করো, তখন তারা প্রশ্ন করে, তখন তারা উত্তর দেয়, আমরা নিজেদের আত্মরক্ষার জন্য বোমা হামলা করতেছি।
তাহলে আমার প্রশ্ন, একটা নিষ্পাপ বাচ্চার মুখে কি রকেট ছিল?
তাহলে আমার প্রশ্ন, একটা নিষ্পাপ বাচ্চার মুখে কি রকেট ছিল?
একজন সাংবাদিকের ক্যামেরায় কি বোমা ছিল?
একজন সাংবাদিকের ক্যামেরায় কি বোমা ছিল?
একটা হাসপাতালের বেডে কি একটা জালেম ছিল?
একটা হাসপাতালের বেডে কি একটা জালেম ছিল?
তাহলে তোমরা কি উত্তর দেবে?
তাহলে তোমরা কি উত্তর দেবে?
আমার কথা হলো, ওরা আত্মরক্ষা করছে না, ওরা গাজা দখল করছে, ওরা নিষ্পাপ মাসুম বান্দাদেরকে, নিষ্পাপ শিশু বাচ্চাদেরকে হত্যা করছে।
আমার কথা হলো, ওরা আত্মরক্ষা করছে না, ওরা গাজা দখল করছে, ওরা নিষ্পাপ মাসুম বাচ্চাদেরকে, নিষ্পাপ শিশু বাচ্চাদেরকে হত্যা করছে।
যুগের পর যুগ, দশকের পর দশক, শতকের পর শতক গাজাকে ওরা পরিকল্পিতভাবে হত্যা করতেছে।
যুগের পর যুগ, দশকের পর দশক, শতকের পর শতক গাজাকে ওরা পরিকল্পিতভাবে হত্যা করতেছে।
মোহতারাম হাজরিন, এই জন্য আল্লাহ বলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদাফিন।
মোহতারাম হাজরিন, এই জন্য আল্লাহ বলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাযআফিন।
হে, তোমাদের কি হলো? তোমরা কেন তাদের বিরুদ্ধে যুদ্ধ করো না?
তোমাদের কি হলো? তোমরা কেন তাদের বিরুদ্ধে যুদ্ধ করো না?
ওই দেখো মজলুম, ওই দেখো নারী, ওই দেখো শিশু আত্মনাদ করতেছে আর বলতেছে, আল্লাহ রব্বানা আখরিজনা মিন হাযিল ক্বরয়াতি যালিমি আহলুহা।
ওই দেখো মুসলিম, ওই দেখো নারী, ওই দেখো শিশু আত্মনাদ করতেছে আর বলতেছে, আল্লাহ রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরয়াতি যালিমি আহলুহা।
হে আল্লাহ, এই জালেম শহর থেকে আমাদেরকে উঠাই দাও, এই জালেম শহর থেকে আমাদেরকে বের করে দাও।
হে আল্লাহ, এই জালেম শহর থেকে আমাদেরকে উঠিয়ে দাও, এই জালেম শহর থেকে আমাদেরকে বের করে দাও।
আর নির্যাতন আর নিপীড়ন আমরা সইতে পারতেছি না।
আর নির্যাতন আর নিপীড়ন আমরা সইতে পারতেছি না।
আল্লাহ আমাদের জন্য একজন নুসরতকারী পাঠাও, আল্লাহ আমাদের জন্য একজন সাহায্যকারী পাঠাও।
আল্লাহ আমাদের জন্য একজন নুসরতকারী পাঠাও, আল্লাহ আমাদের জন্য একজন সাহায্যকারী পাঠাও।
ওরে ভাই, ওরে মুমিন মুসলমান, তোমার সেই সেই গুজরাট কসাইয়ের কথা কি তোমার কানে আসে না?
ভাই, ওরে মুমিন মুসলমান, তোমার সেই গুজরাট কসাইয়ের কথা কি তোমার কানে আসে না?
ওরে ভাই, তুমি দেখো গুজরাটে মা বোনের ইজ্জত হরণ হচ্ছে।
ওরে ভাই, তুমি দেখো গুজরাটের মা বোনের ইজ্জত হরণ হচ্ছে।
গুজরাটে, ভারত, হিন্দুস্তানে মুসলমানদেরকে যখনই মোহাম্মদ নাম শুনে তখনই তারা হত্যা করতেছে, যখনই কোরআন তেলাওয়াত করা হয় রাস্তায় তাকে পিটানো হচ্ছে, যখনই আল্লাহর কুদরতি কদমে সিজদা দিতে চায় তখনই রাম রাম শ্রীরাম করে তাকে পিটানো হচ্ছে।
গুজরাটে, হিন্দুস্তানে মুসলমানদেরকে যখনই মোহাম্মদ নাম শুনে তখনই তারা হত্যা করতেছে, যখন কোরআন তেলাওয়াত করা হয় তাকে পিটানো হচ্ছে, যখনই আল্লাহর কুদরতি কদমে সিজদা দিতে যায় তখনই রাম রাম শ্রীরাম তাকে পিটানো হচ্ছে।
ওহে মুসলমান, বেশি দূর নয়, রসুল বলছেন ইয়াগযু ফিতনাতুন হিয়া উম্মতি, ইয়াগযু ফিতনাতুন হিয়া উম্মতি, ইয়াগফিরুল্লাহু লাহুম ওয়া ইয়াফতাহুল্লাহু লাহুম।
ওহে মুসলমান, বেশি দূর নয়, রাসূল বলছেন ইয়াগযু ফিতনাতুন হিয়া উম্মতি, ইয়াগযু ফিতনাতুন হিয়া উম্মতি, ইয়াগফিরুল্লাহু লাহুম ওয়া ইয়াফতাহুল্লাহু লাহুম।
গাজওয়াতুল হিন্দ আর বেশি দূরে নয়, গাজওয়াতুল হিন্দ আর বেশি দূরে নয়।
গাজওয়াতুল হিন্দ আর বেশি দূর নয়, গাজওয়াতুল হিন্দ আর বেশি দূর নয়।
এই গাজওয়াতুল হিন্দ অবশ্যই অচিরেই আল্লাহ রসুলের হাদিসের বাণীতে অবশ্যই এটা বিজয় হবে।
এই গাজওয়াতুল হিন্দ অবশ্যই অচিরেই আল্লাহ রাসূলের হাদিসের বাণীতে অবশ্যই এটা বিজয় হবে।
এই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে, আল্লাহ রসুল বলেছেন যারা এই বিজয় হবে তারা গনিমতের মাল নিয়ে ফিরে আসবে, যারা শহীদ হবে তারা হবে ইতিহাসের শ্রেষ্ঠ শহীদ, যারা গাজী হবে তারা হবে ইতিহাসের শ্রেষ্ঠ গাজী।
এই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে, আল্লাহ রাসূল বলেছেন যারা এই বিজয় হবে তারা গনিমতের মাল নিয়ে ফিরে আসবে, যারা শহীদ হবে তারা হবে ইতিহাসের শ্রেষ্ঠ শহীদ, যারা গাজী হবে তারা হবে ইতিহাসের শ্রেষ্ঠ গাজী।
এই যুদ্ধে থেকে যারা পিঠ ফিরিয়ে নেবে তারা হবে চিহ্নিত মুনাফিক, চিহ্নিত মুনাফিক।
এই যুদ্ধে থেকে যারা পিঠ ফিরিয়ে নেবে তারা হবে চিহ্নিত মুনাফিক, চিহ্নিত মুনাফিক।
রসুল বলেন মাতা লাম ইয়াগজুজ, মাতা লাম ইয়াগজুজ ওয়ালাম ইউহাদ্দিস নাফসাহু বাদাল গিজ মাতা আলা শু'বাতিল মুনাফিক।
বলেন মাতা লাম ইয়াগযুজ, মাতা লাম ইয়াগযুজ ওয়া লাম ইউহাদ্দিস নাফসাহু বা'দা মাতা আলা শু'বাতিল মুনাফিক।
যে ব্যক্তি যুদ্ধ করে না, যে ব্যক্তি যুদ্ধের চেতনাকে বুকে লালন পালন করে না, সে যেন মুনাফিক হয়ে মারা যায়।
যে ব্যক্তি যুদ্ধ করে না, যে ব্যক্তি লালন পালন করে না, সে যেন মুনাফিক হয়ে মারা যায়।
নাউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
আমাদের উচিত, হে মুসলমান, হে বাংলার মুসলমান, তোমার সন্তানও যদি তোমার সামনে কেউ গুলি করে তুমি বসে থাকতে পারবে না।
আমাদের উচিত মুসলমান, বাংলার মুসলমান, তোমার সন্তানও যদি তোমার সামনে কেউ গুলি করে তুমি বসে থাকতে পারবে না।
আর জাতিসংঘ চুপ, সভ্য দুনিয়ার রাষ্ট্রনায়করা সবাই চুপ, শুধু সমাজ কল্যাণরা ইউটিউবে ফেসবুকে পোস্ট করে নীরবতা পালন করতেছে।
আর জাতিসংঘ রাষ্ট্রনায়করা সবাই চুপ, সমাজ কল্যাণরা ইউটিউবে ফেসবুকে পোস্ট করে পালন করতে পারে।
আরে ভাই, গাজার রক্ত কি লাল নয়?
ভাই, রক্ত কি লাল নয়?
গাজাবাসীর রক্ত কি লাল নয়? ওরা কি মানুষ না?
গাজাবাসী রক্ত কি লাল নয়? ওরা কি মানুষ না?
ওরা কি মুসলমান না?
ওরা কি মুসলমান না?
ওরা কি আমার ভাই না? আরে ভাই, আমার ভাই অপর প্রান্তে আক্রান্ত হচ্ছে, আমার ভাই অপর প্রান্তে জুলুম শিকার হচ্ছে, আর তুমি বসে বসে হিসাব করছো।
ওরা কি আমার ভাই না? আরে ভাই, আমার ভাই অপর প্রান্তে আক্রান্ত হচ্ছে, আমার ভাই অপর প্রান্তে হচ্ছে, আর তুমি বসে বসে হিসাব করছো।
ওরে মুমিন, হিসাব কষার সময় নাই, দাঁড়িয়ে যাও, হুঙ্কার ছাড়ো, বক্তৃতার মাধ্যমে, কণ্ঠের মাধ্যমে, তোমার লেখনির মাধ্যমে, কলমের মাধ্যমে তুমি জিহাদ করো।
ওরে তুমি হিসাব কষার সময় নাই, দাঁড়িয়ে যাও, হুঙ্কার ছাড়ো, বক্তৃতার মাধ্যমে, কণ্ঠের মাধ্যমে, তোমার লেখনির মাধ্যমে, কলমের মাধ্যমে জিহাদ করো।
এই জিহাদ হলো তোমার শ্রেষ্ঠ জিহাদ।
এই জিহাদ হলো তোমার শ্রেষ্ঠ জিহাদ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গাজাবাসীর পাশে দাঁড়ানোর তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গাজাবাসীর পাশে দাঁড়ানোর তৌফিক দান করুন, আমিন।
ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।